নমস্কার আমি সর্বাণী আমার বই পড়ুন বইকে ভালোবাসুন চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজ আমি আপনাদের পড়ে শোনাব সাহিত্যিক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা একটি ছোট গল্প পড়ে পাওয়া শুনতে থাকুন পড়ে পাওয়া কালবৈশাখীর সময়টা আমাদের ছেলেবেলার কথা বিধু সিধু নিধু তিনু বাদল এবং আরো অনেকে দুপুরের বিকট গরমের পর নদীর ঘাটে নাইতে গিয়েছি বেলা বেশি নেই বিধু আমাদের দলের মধ্যে বয়সে বড় সে হঠাৎ কান খাড়া করে বললে ওই শোন আমরা কান খাড়া করে শুনবার চেষ্টা করলাম কিছু শুনতে বা বুঝতে না পেরে বললাম কি রে বিধু আমাদের কথার উত্তর দিলে না তখনও কান খাড়া করে রয়েছে হঠাৎ আবার সে বলে উঠল ওই ওই শোন আমরাও এবার শুনতে পেয়েছি দূর পশ্চিম আকাশে ক্ষীণ গুড় মেঘের আওয়াজ নিধু তার সঙ্গে বললে ও কিছু না বিধু ধমক দিয়ে বলে উঠল কিছু না মানে তুই সব বুঝিস কি না বৈশেক মাসের পশ্চিম দিকে ওরকম মেঘ ডাকার মানে তুই কিছু জানিস ঝড় উঠবে এখন জলে নামব না কাল বৈশাখী আমরা সকলে ততক্ষণে বুঝতে পেরেছি ও কি বলছে কালবশেখের ঝড় মানেই আম কুড়ানো বারুজ্জেদের মাঠের বাগানে চাঁপাতলির আম এ অঞ্চলে বিখ্যাত মিষ্টি কি এই সময়ে পাকে ঝড় উঠলে তার তলায় ভিড়ও তেমনি যে আগে গিয়ে পৌঁছাতে পারে তারই জয় সবাই বললাম তবে থাক তো তখনও রোদ গাছপালার মাথায় দিব্যি রয়েছে আমাদের অনেকের মনে সন্দেহ এখনো দূর হয়নি ঝড় বৃষ্টির লক্ষণ তো কিছুই দেখা যাচ্ছে না তবে বহু দূরাগত ক্ষীণ মেঘের আওয়াজ শোনা যাচ্ছে ওরই ক্ষীণ সূত্র ধরে বোকার মতো চাঁপাতলির তলায় যাওয়া কি ঠিক হবে বিধু আমাদের সকল সংশয় দূর করে দিলে যেমন সে চিরকাল আমাদের সকল সংশয় দূর করে এসেছে সে সে জানিয়ে দিল যে নিজে চাঁপাতলির আমতলায় যাচ্ছে যার ইচ্ছে হবে সে ওর সঙ্গে যেতে পারে এরপর আর আমাদের সন্দেহ রইল না আমরা সবাই ওর সঙ্গে চললাম অল্পক্ষণ পরেই প্রমাণ হলো ও আমাদের চেয়ে কত বিজ্ঞ ভীষণ ঝড় উঠল কালো মেঘের রাশেই উড়ে আসতে লাগলো পশ্চিম থেকে বড় বড় গাছের মাথা ঝড়ের বেগে লুটিয়ে লুটিয়ে পড়তে লাগলো ধুলোতে চারিদিকে অন্ধকার হয়ে গেল একটু পরেই ঠান্ডা হাওয়া বইল ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়তে পড়তে চড়চড় করে ভীষণ বাদলের বর্ষা নামলো বড় বড় আম বাগানের তলাগুলি ততক্ষণে ছেলে মেয়েতে পূর্ণ হয়ে গিয়েছে আম আমরাও যথেষ্ট আম আম মতো প্রত্যেক ছেলের হাতে এক এক বোঝা খুঁড়ালাম আমের ভারে নুয়ে পড়লাম এক একজন ভিজতে ভিজতে কেউ অন্যতলায় চলে গেল কেউ বাড়ি চলে গেল আমের বোঝা নামিয়ে রেখে আসতে আমি আর বাদল সন্ধ্যের অন্ধকারে নদীর ধারের পথ দিয়ে বাড়ি ফিরছি পথে কেউ কোথাও নেই ছোট বড় ডালপালা পড়ে পথ ঢেকে নোনা গাছের ডাল কোথায় উড়ে এসে পড়েছে কাঁটাওয়ালা সাঁবাবলার ডালে পথ ভর্তি কাঁটা ফুটবার ভয়ে আমরা ডিঙে ডিঙে পথ চলছি আদ অন্ধকারের মধ্যে এমন সময় বাদল কি একটা পায়ে বেঁধে হোঁচট খেয়ে পড়ে গেল আমায় বললে দেখ জিনিসটা কি আমি হাতে তুলে দেখলাম একটা ছোট টিনের বাক্স চাবি বন্ধ এ ধরনের টিনের বাক্সকে পাড়াগাঁ অঞ্চলে বলে ডবল টিনের ক্যাশ বাক্স টাকা করে রাখে পাড়াগায়ে এ আমি জানি বাদল হঠাৎ বড় উত্তেজিত হয়ে পড়ল বলল দেখি জিনিসটা দেখ তো জিনিসটা চিনি ডবল টিনের ক্যাশ বাক্স টাকা করি থাকে তাও জানি এখন কি করবি সোনার গহনা থাকতে পারি বাড়ি দেখছিস কেমন তা তো থাকি টাকা গহনা আছেই এতে টিনের ক্যাশ বাক্স হাতে আমরা দুজনে সেই অন্ধকার তেতুল বসে পড়লাম দুজনে এখন কি করা যায় তাই ঠিক করতে হবে এখানে বসে আম যে প্রিয় বস্তু এত কষ্ট করে জল ঝড় অগ্রাহ্য করে যা কুড়িয়ে এনেছি তাও একপাশে অনাদৃত অবস্থায় পড়েই রইল থলেতে বা দড়ির বোনা গেঁজেতে বাদল বললে কেউ জানে না যে আমরা পেয়েছি তা তো বটে কে জানবে আর এখন কি করা যায় বল বাক্স তো তালা বন্ধ এখনই ইট দিয়ে ভাঙি যদি বলিস তো ওহ আর না জানি কত কি আছে রে এর মধ্যে তুই আর আমি দুজনে নেব আর কেউ না খুব সন্দেশ খাব ঝড়ের ঝাপটা আবার এলো আমরা তেঁতুল গাছের গুড়িটার আড়ালে গিয়ে আশ্রয় নিলাম তেঁতুল গাছে ভূত আছে সবাই জানে কিন্তু ভূতের ভয় আমাদের মন থেকে চলে গিয়েছে অন্যদিনে আমাদের দুজনে ছিল না এ সময় এ গাছ তলায় বসে থাকি বাদল বলে শীতে কেঁপে মরছি কি করা যাবে বল বাড়ি কিন্তু নিয়ে যাওয়া হবে না তাহলে সবাইকে ভাগ দিতে হবে সবাই জেনে যাবে কি করবি আমার মাথায় কিছু আসছে না রে ভাঙি তালা ইডনি আর তুই থাক এখানে না তালা ভাঙিস নি ভাঙলেই তো গেল অন্যই কাজ হয় তালা ভাঙলে ভেবে দেখ কোন গরিব লোকের হয়তো আজ তার কি কষ্ট হচ্ছে রাতে ঘুম হচ্ছে না তাকে ফিরিয়ে দেব বাক্সটা বাদল ভেবে বললে উম ফেরত দিবি ভাবছি কি করে জানবি কার বাক্স চল সে মতলক পার করতে হবে অধর্ম করা হবে না এক মুহূর্তে দুজনের মত বদলে গেল দুজনেই হঠাৎ ধার্মিক হয়ে উঠলাম বাক্স দেওয়ার কথা মনে আসতেই আমাদের অদ্ভুত পরিবর্তন হলো জল ঝড়ে ভিজে সন্ধ্যার অন্ধকারে বাড়ি চলে এলাম বাদলদের বাড়ির বিচুলি গাধায় লুকিয়ে রাখা হলো বাক্সটা তারপর আমাদের দলের এক গুপ্ত মিটিং বসল বাদলদের ভাঙা নাট মন্দিরের কোণে বর্ষার দিন আকাশ মেঘে মেঘাচ্ছন্ন ঠান্ডা হওয়া বইছে জ্যৈষ্ঠ মাসের প্রথম সেই কালবৈশাখী ঝড় বৃষ্টির পরে বাদলা নেমে গিয়েছে একটা চাঁপা গাছের ফোটা চাঁপা ফুল থেকে বর্ষার হাওয়ার সঙ্গে মিষ্টি গন্ধ ভেসে আসছে ব্যাং ডাকছে নরহরি বোষ্টমের ডোবায় আমাদের দলের সর্দার বিদুর নির্দেশ মতো এ মিটিং বসেছিল বাক্স ফেরত দিতেই হবে এ আমাদের প্রথম ও শেষ প্রস্তাব মিটিংয়ে সে প্রস্তাব পেশ করার আগেই মনে মনে আমরা সবাই সেটি মেনে নিয়েছিলাম বিধুকে জিজ্ঞাসা করা হলো বাক্স ফেরত দেওয়ার সম্বন্ধে আমরা সকলেই একমত এখন উপায় হবে বাক্সের মালিককে খুঁজে বের করার কারো মাথায় কিছু আসে না এ নিয়ে অনেক জল্পনা কল্পনা হলো যে কেউ এসে বলতে পারে বাক্স আমার কি করে আমরা প্রকৃত মালিককে খুঁজে বার করবো কথা বললে বার করেছি ঘুড়ির মাপে কাগজ কেটে নিয়ে আয় দেখি বলেছি বিধুর হুকুম অমান্য করার সাধ্য আমাদের নেই দু তিনখানা কাগজ ওই মাপে কেটে ওর সামনে হাজির করা হলো বিধু বললে বাদল লিখুক ওর হাতের লেখা ভালো বাদল বললো কি লিখব বলো লেখ বড় বড় করে বড় হাতে লেখার মতো বুঝলি আমি বলে দিচ্ছি বল আমরা এক বাক্স কুড়িয়ে পেয়েছি যার বাক্স তিনি রায়বাড়িতে খোঁজ করবেন ইতি বিধু সিধু নিধু তিনু আমি আর বাদল আপত্তি করে বললাম বারে আমরা কুড়িয়ে পেলাম আর আমাদের নাম থাকবে না বুঝি আমাদের ভালো নাম লেখো বিধু বললে লিখে দাও ভালোই তো ভালো নাম সবারই লেখো তিনখানা কাগজ লিখে নদীর ধারের রাস্তায় ভিন্ন ভিন্ন গাছে বেলের আঠা দিয়ে মেরে দেওয়া হলো দুই তিন দিন কেটে গেল কেউ এলো না তিন দিন পরে একজন কালো মতো রোগালো আমাদের চন্ডি মণ্ডপের সামনে এসে দাঁড়ালো আমি তখন সেখানে বসে পড়ছি বললাম কি চাও বাবু ইদির ভীষণ কার নাম আমার নাম কেন চাই এই একটা বাক্স আপনারা কুড়িয়ে পেয়েছেন আমার নামের বিকৃত উচ্চারণ করাতে আমি চটে গিয়েছি তখন বিরক্ত ভাবে বললাম কি রকম বাক্স এই কাঠের বাক্স না যাও বাবু কাঠের নয় এই টিনের বাক্স কি রঙের টিন কালো না না যাও হ্যাঁ বাবু না এই রাঙা তুমি যাও লোকটা অপ্রতিভাবে চলে গেল বিধুকে খবরটা দিতে সে বললে ওর নয় রে লোভে পড়ে এসেছি ওর মতো কত লোক আসবে আবার তিন চার দিন কেটে গেল বিধুর কাছে একজন লোক এলো তারপরে তারও বর্ণনা মিলল না বিধু তাকে বিদায় দিলে পত্রপাঠ যাবার সময় সে নাকি শাসিয়ে গেল চৌকিদারকে বলবে দেখে নেবে আমাদের ইত্যাদি বিধু তার ছেলে সুরে বললে যাও যাও যা পারো করো গিয়ে বাক্স আমরা কুড়িয়ে পাইনি যাও আর কোনো লোক আসে না বর্ষা পড়ে গেল ভীষণ সেবার আমাদের নদীতে এলো বন্যা বড় বড় গাছ ভেসে যেতে দেখা গেল নদীর স্রোতে দু একটা গরুও আমরা দেখলাম ভেসে যেতে অম্বরপুর চরের কাপালিরা নিরাশ্রয় হয়ে গেল নদীর চরে ওদের ছোট ছোট ঘর সেবারও দেখে এসেছি কি চমৎকার পটলের আবাদ কুমড়োর ক্ষেত লাউ কুমড়ো মাছায় ওদের চরে পয়সা আয়ও পেত তরকারি বেঁচে কোথায় রইল তাদের পটল কুমড়োর আবাদ কোথায় গেল তাদের বাড়ি ঘর আমাদের ঘাটের সামনে দিয়ে কত খড়ের চালা ঘর ভেসে যেতে দেখলাম সবাই বলতে লাগলো অম্বরপুচ্ছরের কাপালিরা সর্বশান্ত হয়ে গিয়েছে একদিন বিকেলে আমাদের চন্ডি মণ্ডপে একটা লোক এলো বাবা বসে সামনে নিয়ে দেখছেন গ্রামের ভাদুই কুঁয়ো কাটানোর মজুরি চাইতে এসেছে আরও দু একজন প্রজাপত্তর এসেছে খাজনা দিতে আমরা দু ভাই বাবার কড়া শাসনে বইয়ের পাতা উল্টাছি এমন সময়ে একটা লোক এসে বললে দণ্ডবো ঠাকুর মশাই বাবা বললেন এসো কল্যাণ হোক কোথা থেকে আসা হচ্ছে আগে অম্বরপুর থেকে আমরা কাপালি বসো কি মনে করি তামাক খাও সাজো লোকটা তামাক সেজে খেতে লাগলো সে এসেছে এক গায়ে চাকরির খোঁজে বন্যায় নিরাশ্রয় হয়ে নির্বিশার গোয়ালাদের চালাঘরে সপরিবারে আশ্রয় নিয়েছে এই বর্ষায় না আছে কাপড় না আছে ভাত দুয়ারি ধান দিয়েছিল গোয়ালারা দয়া করে সেও এবার ফুরিয়ে এলো চাকরি না করলে স্ত্রী পুত্র না খেয়ে মরবে বাবা বললেন আজ যেখানে দুটি ডাল ভাত খেয়েও লোকটি দীর্ঘশ্বাস ফেলে বললে তা খাব খাচ্ছি তো আপনাদের দুরাবস্থা যখন শুরু হয় ঠাকুর মশাই এই কত জ্যোষ্ঠী মাসে নির্বিশ খোলার থেকে পটল বেছে ফিরছি ছোট মেয়েটার বিয়ে দেব বলে গহনা গড়িয়ে আনছিলাম প্রায় আড়াইশো টাকার গহনা আর পটল বেচা নগদ টাকা পঞ্চাশটি একটা টিনের বাক্সের ভেতরে ছিল সেটা যে হাটের থেকে ফিরবার পথে গাড়ি থেকে কোথায় পড়ে গেল তার আর খোঁজি হল না সেই শুরু হলো আর তারপর এলো এই বন্যে বাবা বললেন বলো কি কতগুলো টাকা কখনো হারালে বলে বাবু আর সেগুলো হাতে থাকলে আমি কান খাড়া করে শুনছিলাম বলে উঠলাম কি রঙের বাক্স সবুজ টিনের বাবা আমাদের বাক্সের ব্যাপার কিছুই জানে না আমায় ধমক দিলেন তুমি পড়ো তোমার সে খোঁজে দরকার কি কিন্তু আমি ততক্ষণে বইপত্র বিধুর বাড়ি গিয়ে হাজির বিধু আমার কথা শুনে বললে দাঁড়া সিধু আর তিনুক নিয়ে আসি ওরা সাক্ষী থাকবে না বিধুর খুব বুদ্ধি আমাদের মধ্যে ও বড় হলে উকিল হবে সবাই বলতো আধ ঘন্টার মধ্যে আমাদের চন্ডী মণ্ডপের সামনে বেশ একটি ছোট ভিড় জমে গেল বাক্স ফেরত পেয়ে সে লোকটা যেন কেমন হক চকিয়ে গেল চোখ দিয়ে জল পড়তে লাগলো কেবল আমাদের মুখের দিকে চায় আর বলে ঠাকুর মশাই আপনারা মানুষ না দেবতা গরিবের ওপর এত দয়া আপনাদের বিথু অত সহজে ফুলবার পাত্র নয় সে বললে দেখে নাও মাল সব ঠিক আছে কিনা আর এই কাকাবাবুর সামনে আমাদের একটা রসিদ লিখে দিয়ে যাও বুঝলে কাকাবাবু আপনি একটু কাগজ দিন না ওকে লিখতে জানো তো না ও উকিলি হবে বটে আমার বাবা এমন অবাক হয়ে গেলেন ব্যাপার দেখে যে তার মুখ দিয়ে একটি কথাও বেরোলো না বন্ধুরা আমার এই গল্প পাঠ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার গল্পটিতে একটি লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকার অনুরোধ রইল নমস্কার